আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি জানেন Subject কাকে বলে এবং object কাকে বলে? Subject অনেক সময় অনেক বিশাল হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, চিন্তাই করা যায় না যে Subject এত বড় হবে, চিনাই যায় না যে Subject এত বড় হবে, কল্পনাই করা যায় না Subject কোনটা, তারপর object খুঁজেই বের করা যায় না। তাহলে আমাদের সহজ টেকনিক হলো, কোনো Subject বের করতে হলে তাকে প্রশ্ন করতে হবে। সংক্ষেপে যদি আমি প্রশ্ন করি কোনো Subjectকে কি অথবা কি দিয়ে, তাহলে আমি Subject উদ্ধার করতে পারবো। Subject কাকে বলে? যে ব্যক্তি বা বস্তু সম্পর্কে কিছু বলা হয় তাকে Subject বলে। তাহলে I go to college, I go to college. এখন যদি প্রশ্ন করি ভার্বকে যে কে যায়, গো, গো মানে যাওয়া, কে যায়, কে দিয়ে প্রশ্ন করলাম কে যায়, তাহলে উত্তর আসে কি? আমি যাই। তাহলে আমিটা হলো Subject. কে যায়? আমি যাই। তাহলে দেখি কি দিয়ে কিভাবে হয়। আমি বললাম mango is my favourite fruit, তাহলে বললাম যে কি হয় আমার ফেভারিট ফুড, তাহলে উত্তর আসে কি? কি হয়, কি হয় আমার ফেভারিট ফুড, তাহলে আসে ম্যাঙ্গো। তাহলে ম্যাঙ্গো হয় আমার ফেভারিট ফুড, তাহলে ম্যাঙ্গো হলো Subject. ঠিক আমরা object চিন্তা করি, object কাকে বলে? অর্থাৎ যখন যাকে আশ্রয় করে ভার্ব এর কার্য সম্পন্ন হয় তাকে আমরা সাধারণত object অথবা কর্ম বলে থাকি। তাহলে কর্মটা কেমন হয়? সংক্ষেপে যদি আমি ভার্বকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করি, যে উত্তর পাওয়া যায় সেটা হলো object. যেমন I know him, I know him, আমি তাকে চিনি। তাহলে বললাম যে কাকে চিনি, কাকে দিয়ে প্রশ্ন করলাম, কাকে চিনি, তাকে চিনি, এই তাকেটা হলো object. তাহলে আমি বললাম আবার he reads a book, সে একটা বই পড়ে। রিডস কি পড়ে, কি পড়ে, বই পড়ে। তাহলে এটা হলো আরেকটা object. তাহলে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। তাহলে আমরা এভাবে object বের করতে পারি, আর কি বা কে দিয়ে প্রশ্ন করে আমরা Subject বের করতে পারি। আশা করি বিষয়টা বুঝেছেন। কমেন্টস করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।